আর ডেলিভারি যদি হয় এখানে মরে যায়, এখানে ডাক্তার পাই না আমরা, কিছু নাই, পড়াশোনাও নাই। আমরা বাচ্চা বেজান আছে কিন্তু রাস্তা দিয়া নাই, আমরা কেমনে পড়াইমু, কেমনে শিখাই দিমু বাচ্চার লগে।
দীর্ঘ বছর নয় বরং যুগ যুগ ধরে বিভিন্ন সমস্যায় জর্জরিত কাছাড়ের কাটিগড়া বিধানসভা কেন্দ্রের নুনচুরি এলাকার প্রায় পাঁচ হাজারেরও অধিক জনগণ, তাদের খোঁজ খবর নিচ্ছেন না কোনো জনপ্রতিনিধি। নির্বাচন এলেই উন্নয়নের মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে সাধারণ জনগণকে বোকা বানিয়ে ভোট আদায় করে থাকেন। নির্বাচন পরে আর খবর রাখেন না তারা। অথচ বৃহত্তর এলাকায় না আছে পানীয় জলের সুব্যবস্থা, না আছে শিক্ষার ব্যবস্থা, আর নাই চিকিৎসার ব্যবস্থাও। বিশেষ করে গর্ভবতী মহিলাদের সময় মতো স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া সম্ভব হয় না। দেশে স্বাধীনের পঁচাত্তর বছর পরও পনেরো থেকে কুড়ি কিলোমিটার দূরত্ব পায়ে হেঁটে হাট বাজার, স্কুল কলেজ সহ স্বাস্থ্যকেন্দ্রে যেতে হয়। নুনচুরি এলাকায় হচ্ছে বৃহৎ পাহাড়ি এলাকা। ওই এলাকায় ব্রিটিশের আমল থেকে বসবাস করে আছে খাসিয়া, মিকির, বর্মন, বাঙালি, হিন্দু, মুসলিম সহ সব মিলিয়ে পাঁচ হাজারেরও অধিক জনগণ। নির্বাচন এলেই ঢাকঢোল বাজিয়ে ভোট আদায় করতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা প্রতিদিন ঘরে ঘরে পৌঁছে মায়া কান্নায় ভেঙে পড়েন। নির্বাচন শেষে কোনো রাজনৈতিক দলের মুখ দেখা যায় না বলে অভিযোগ করেন নুনচুরির জনগণ। ভুক্তভোগীরা জানান, তাদের শুধু ভোট প্রদানের অধিকার ছাড়া আর কোনো অধিকার নেই। সরকার পাহাড়ি সম্প্রদায়কে প্রাধান্য দিতে গলাবাজি করে ঘোষণার পর ঘোষণা দিয়েই আসছে, কিন্তু কাটিগড়া বিধানসভা কেন্দ্রের গড়ের ভিতর জিপির নুনচুরির সর্বহারা মানুষের দিকে একটিবারের জন্য ফিরে তাকাচ্ছেন না কেন নির্বাচিত সর্বস্তরের জনপ্রতিনিধিরা? এমন প্রশ্ন তুলেন পাহাড়ি অঞ্চলের হেডম্যান সোনা সাদ, পুঞ্জির মেম্বার জিবার মুকিম সহ পুঞ্জির নারী পুরুষরা। তারা বলেন, এবার আর ভোট ব্যাংক হিসেবে আমাদের ব্যবহার করতে পারবেন না। আগামী লোকসভা নির্বাচন থেকে ভোট বয়কট করব।
আমরা বাচ্চা আমরা বাচ্চাও দেখো স্কুল যাইতে পারে না, এখানে রাস্তাঘাট নাই, একটা ব্রিজও নাই। আমরা একটা ব্রিজ যদি সরকার দেয় আমরা লগে তো আমরা হাঁটতে পারমু, যাইতে পারমু, পড়াশোনা করমু। আর রুগী যদি হয় আমরা রুগী লইয়া যাই আধা রাস্তা সময় সময় মরিয়ে যায়। আর আমরা গর্ভবতী যদি হয় কিন্তু আমরা রাস্তাঘাট দিয়া আমরা যাইতে পারি না। আর কোনো আধা রাস্তা যদি গর্ভ হয় আধা রাস্তা মরে যায়, ডাক্তার আয় না, হসপিটাল নাই, আমরা রাস্তাঘাট নাই। বুকতে বুকতে <clears throat> নদী হইলে আমরা বুকিয়া যাই, বুকিয়া নদী পার করতে লাগে, পার করিয়া আমরা অত নদী যদি বড় হয়, নদীর সামনে যদি আয়, আমরা তো কোনো ব্রিজ নাই। আর ডেলিভারি যদি হয় এখানে মরে যায়, এখানে ডাক্তার পাই না আমরা, কিছু নাই, পড়াশোনাও নাই। আমরা বাচ্চা বেজান আছে কিন্তু রাস্তা দিয়া নাই, আমরা কেমনে পড়াইমু, কেমনে শিখাই দিমু বাচ্চার লগে।
টাওয়ার নাই। যদি মনে করে নাই আমরা যোগাযোগ করতো ডাক্তার কিংবা কোনো আমরা খুতুম বাড়ি কোনো বিপদ আপদ থানার লগে এটা যোগাযোগ আমরা পার না, এখানে টাওয়ার নাই এখানে আমরা। আর যে আমরা ওইটাও বেশি মানে প্রবলেম। আর স্কুল আছে, সরকারি স্কুল দিছে মাস্টার শুকনা দিন সময় আর কিন্তু বর্ষাত মেঘ বৃষ্টি হইলে আর তো আইতে পারে না, এখানে রাস্তাঘাট নাই, পড়াশোনা আমরা খুব ইয়ে কষ্ট পার আর কি ছেলে মেয়ে লাগে।
ভোটার কত হইব আপনার সব মিলিয়া?
আমরা সব মিলিয়ে এখানে যদি আমরা বাউরিপাড়া পার্বণ পাট্টুকে অনেক পাঁচ হাজার বুট হইতে পারে।
পাঁচ হাজার ভোট।
হুম।
বাড়িয়ে যায়, আমরা হাতে যেতে পারি না এবং কোনো সময় আমরা চালিয়ে বানাইয়া বাঁশ খাটিয়া চালিয়ে বানাইয়া চালিয়ার উপরে বাইয়া তারপরে আমরা বাজারে যাই, বুঙ্গা বুঙ্গা বাসে।
মানে বুঙ্গা বুঙ্গা বানাইয়া।
আর বাজারে থেকে করস লইয়া আইতে সময় কোনো সময় করস এটা পানিতে চলিয়া যায়, মানে পিছলিয়া পড়ি যায়, চলিয়া যায়। কোনোটা বাড়িতে খালি আইতে লাগে, কোনো মানে খাইবার লাগে এক সপ্তাহ বুঝে লাগিয়ে আনিলাই খরচ। আর পানি যখন আটকাই দেয় আমরা লাগে তো আমরা হাঁটতে পারি না, পার করতে পারি না, তে পড়ে যায় পানি দিয়ে ঘরে আইয়া আমরা পাস রয়ে যায় কোনো কোনো পরিবার মানুষ। এভাবে আমরা অনেক অনেক মানে কষ্ট পাই এই নদীর ব্যাপারে, রাস্তাঘাট না থাকায়। নমস্কার, আমার নাম জিবার মুখিম, আমি এই গ্রামের মেম্বার। আমরা এই বর্ণনছড়ি এলাকায় প্রায় বহুত বছর থেকে আমরা ছোটোবেলা থেকে দেখতেছি যে আমরা এই বর্ণনছড়ি এরিয়াতে কোনো সুবিধা সুযোগ সুবিধা নাই। সরকার থেকে, এমএলএ থেকে, এমপি থেকে বা অন্যান্য মন্ত্রী থেকে কোনো সুযোগ সুবিধা আমরা পাইনি। কারণ ভোটের সময় আয়া আমরা লাগি মানে কথা দিয়া যায় যে তারা ভোট দেওয়ার পরে তারা আমরা সুযোগ সুবিধা দিব, কিন্তু এটা দেয় না আমরা লাগে। আমরা জানি না কোন কারণে দেয় না, কিন্তু দেখি এরকম যদি এভাবে যদি সবসময় হয়ে থাকে আমরা এভাবেই থাকবো, কোনোদিনে আমরা আগে দিয়ে যেতে পারবো না, আগাইতে পারবো না। কারণ আমরা কোনো দিকে সুযোগ সুবিধা নাই, স্কুল দিকে সুযোগ সুবিধা নাই, রাস্তা পথেও সুযোগ সুবিধা নাই এবং হসপিটালও নাই এবং অন্য অন্য ব্যাপারে বাজারে যাইতে গেলেও আমরা দুই ঘন্টা রাস্তা যেতে হেঁটে যেতে লাগে। কোনো মানে আরাম করে আমরা সুযোগ মানে ভালো করে যেতে পারি না।
ইন্টারনেটও নাই, মোবাইল নাই।
ইন্টারনেটও নাই, মোবাইল নেট নাই, কোনো সরকার থেকেও পাইনি, কোম্পানি থেকেও পাইনি নেট। আমরা এরকমই অন্ধকারে থাকে, শুধু মানে বিদ্যুতে আমরা লাগি দেয় সরকার।
ইলেকট্রিক বিদ্যুৎ এটাই পায় খালি। বাচ্চা পড়াশোনার লাগি খুব অসুবিধা, মানে আওয়া যাওয়ার লাগি পথ নাই। যে আমরা বর্ষা দিনে তো এই জলের নদী, বনছড়ি জলের নদী দিয়ে।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।